প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঢাকার বুড়িগঙ্গা নদীতে রাতের দৃশ্য। এটি হচ্ছে আহসান মঞ্জিলের সামনে। আপনারা যেটি দেখেছেন সেটি হচ্ছে তেলঘাট, সেটি কেরানীগঞ্জের যেই তেলঘাট রয়েছে ইস্পাহানি, সেটি দেখাচ্ছিলাম। আর যে অংশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আহসান মঞ্জিলের পাশের যে অংশ সেই অংশ, এবং বুড়িগঙ্গা নদীর মধ্যে যে লঞ্চগুলো দাঁড়িয়ে রয়েছে সেই লঞ্চগুলো দেখতে পাচ্ছেন। রাতের বেলা বুড়িগঙ্গা নদীর এপার থেকে ওপারে যাওয়ার সময় এভাবে বিভিন্ন দৃশ্য দেখা যায়।
আপনি ওই প্যান্টটা দোকান প্যান্ট মামা আমারও আছে প্যান্ট ফিটিং দিছে, বুঝছেন?
এটি আসলে অতি চমৎকার এবং লাইটিংগুলো অনেক সুন্দর, ভালো লাগে। আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন আপনারা সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর মানে এটা তো আমি আমি দিছি সমস্যা হয়েছে, আপনি সাইজের সমস্যা।
আমরা নিত্য নতুন আপনাদের যে ভিডিও করে থাকি
আপনি ওখান থেকে প্যাকিংটা করে
মোটা হইলে আমি ওই যে ইয়া করছি না আরো ওই
সেই ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন এবং বুড়িগঙ্গা নদীতে ঘুরবেন। বুড়িগঙ্গা নদীতে ঘুরলে আপনারা এভাবেই অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন।
শার্টের সাইজও আমার গায়েরটা আপনার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।